পানি পানি পানি, ও মেরি জান, তুমি চিন্তা করো না, মুই আইতে আইয়া পড়তেছি। পানি পানি আজা হো।
কি শুরু করছিস তোরা?
চাচা আপনি কি বুঝবেন আমি কি শুরু করছি, চিন্তা করেন না, আপনাকে টাইম নাই, বুঝছেন না? কোটিপতি হয়ে যেতেছি, কোটিপতি। হম, ভাত পায় না চা খায়, সাইকেল ধরে হাঁকবার যায়। তাতে কি আপনার বাড়ি তো আর হাঁকবার যায় নাই। বেশি কথা কয়। পানি পানি পানি, চাচা আপনি আমাকে চিনতে পারেননি চাচা, আমি কোটিপতি হয়ে যাচ্ছি চাচা, আপনার মধ্যে আর ফকিরনি না, এই যে ফকিরনি মার্কে সাইকেল নিয়ে আমি আর যাবো না চাচা, আমি কোটিপতি হয়ে যাচ্ছি চাচা, কোটিপতি কোটিপতি চাচা, মনে রাখবেন আমি আপনার থেকে আরো বড় কোটিপতি হয়ে যাবো চাচা, আপনার মধ্যে ফকিরনি না।
হুম, ভাব কি, একবার হাগলে আরেকবার হাগার জায়গা পাইস না, আবার কোটিপতি মারাইস তাই না? তোরা চিনি না, তোরা বাপের চিনি না, তোরা চোদ্দ গোষ্ঠী তো আমি চিনি, যত সব।
আহ কি গরম, তারপর একটা আল্লাহ রহমত বরকত।
এই বাপ, কি করতেছো ফকিরের মধ্যে বসে আছো কে? হ্যাঁ, তোমার তো বাপের আর দরকার নাই, তোমার ভাঙ্গে করে তুমি থাও, দুদিন পর তো তোমার বাইর করে দেলা কি ফকিরের জায়গায় তুমি থাকতে পারবা, আমি থাকবো না। প্রেম করতেছি প্রেম, বুঝছো, কোটিপতি মায়ের লগে।
এরে বাপ, তুই এত পরিবর্তন হয়ে গেছিস গা, এই বাংলা বাড়ি তো পছন্দ হয় না, বাংলা বাড়ি থাকবি না, একবার যাবি গা।
না না, তোমরাও ভাঙ্গা একবারে জামগা।
কি কি দিব তোরে?
জানা কি দিব, আমার একটা এক্স করোলা গাড়ি দিব, আর একটা আকাশে ওড়ে না, আকাশের উপরে একটা পেলেন দিব, পেলেন। তুমি দেখছো জীবনে? তুমি দেখবা কেমনে? তোমার বাপে তো জীবনে চোখে দেখে নাই।
তোরে তাহলে এত কিছু দিব, তাহলে তোর এই ফকিনির বাপ দরকার নাই।
হ্যাঁ, নাই নাই, তোমার লগে কথা কইটা আমার লস, যাই আমি তোমার কথা কই লস।
এই শোন, এই শোন, ওই বাপ, এই বাপ, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কি হইছে কও? ফকিনি মার্কে কথা কই না কইলে তোমার ফকিনি মার্কে কথা আর শুনতে ভাল লাগে না, বুঝছো? কি কইবা তাড়াতাড়ি কইয়া লাও।
এই বাপ, তুই ওই যে ফেসবুকে যে আইডি লোকে প্রেম করস না, সোনারা বিন্ত সানি লিওন,
আব্বা আপনি কেমনে জানলেন?
ওইটাই আমার ফেক আইডি, আমারই আইডি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ক্ষমা তুই কইছস না? হ্যাঁ, এ তো বিয়ে দিয়া ফকিন্নি বাপ লাগবো না, হ্যাঁ কোটিপতি হয়ে যাবি গা, তুই ফকিন্নি বাপের পছন্দ করবি না।
কখন?
হ্যাঁ ভাইরা, আমার বাড়ির থেকে তোর তোর কোনো জায়গা নাই, বাইরে আমার বাড়ির থেকে বাইরে।